নার্সিং হোমে ভর্তি না করতে পারলে
তোকে এই বাবা খাওয়ায়, এই বাবা পড়ায়, এই বাবার কথা মেনে চলবি তুই। যদি তুই নার্সিং হোমে না নিয়ে গিয়ে তুফানকে মেরে আসতিস, তাহলে তুই যা বলতিস তাই করে দিতাম।
ও চাকরি থাকবে না আমি জানতাম। যাও, কাল থেকে আবার আমার কাছ থেকে 100 টাকা করে নিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম কেনা শুরু করো।
চুপ করো তো, যত সব বাজে বাজে কথা। চাকরিটা যাবে কেন?
যায়নি, তাহলে এত চিন্তা কিসের? ও
বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয় সব সিগারেটের দাম বাড়িয়ে দিয়েছে।
কি বললি? এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি?
যেহেতু মুম্বাইতে কোনো ভাই নেই, তোদের হাতেও কোনো কাজ নেই, তাই আজ থেকে তোরা শুধু আমার নাম জপ করবি। আমি তোদের বস।
আশা ছিল বাগানে শশা ছিল, আজ আশা নেই পিতল কাঁসা।
আমার নামে কলকাতা কাঁপে।
ও, আসলে আমি কলকাতার বাইরে থাকি তো, তাই অত দূর থেকে কলকাতা কাঁপলে ঠিক বুঝতে পারি না। যাক, আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো।
এই শালা, একদম নাকামি করবি না। তুই শুধু আমার ফোন ছাড়িস নি, আমার 50 লাখ।
শুভ, তোর কয়টা গার্লফ্রেন্ড রে?
আমার তো 3টা গার্লফ্রেন্ড, তোর কয়টা?
আমার তো 4টা। কি রে, তোর কয়টা রে?
আমার মা আমারে মানুষের মন নিয়ে।
ব্যাপারটা বুঝলাম না, খোলে না কেন, খোলে না কেন?
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
বাবা আমার দয়ার সাগর, ও বাবা জান তুমি থাকলে নাই মরণের ডোর, তুমি না থাকিলে পাশে কি হবে আমার।
তুই এখন আমার
রাত বাজে 12টা, তুই আরো মোবাইল চালাইতেছস?
কি করবো আব্বু, ঘুমে ধরতাছে না।
ঘুমে ধরতাছে না, ভালো কথা, পড়তে ব।
প্রেমে পইরা ধরা খাইয়া নষ্ট হইল মগজ, কোন দিন জানি রাস্তায় রাস্তায় কুড়াই আমি কাগজ, লইটা নিয়া সুইটা গেল।
ভাই কি ভাবতাছ?
ভাই ভাবতাছি কলিজার মানুষগুলো না কলিজাতে যে আঘাত করে।
আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে।
মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে।
ভাই, কয়েকদিন পর ওর বিয়া। কার? যে আমারে সবসময় বলতো তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি।
প্রবাস নামের জেলখানাতে শান্তি নাই এই অন্তরে, আপন জনকে সুখে রাখতে হারাইলাম সুখ বিলাসে।
ও মা ওই গো, ঘরের মধ্যে যাইয়া মা ওই বিছনা বইরা মতে মতের গন্ধে তা ওই মরছে, সেই সুখে কান্দে গো হাইরে জুতের মা ওই তুমি।
আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया।
মায়া লাগাইছে রে সখী পাগল বানাই।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা।